আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
Welcome to our channel Mim and Babu. আমাদের বাসা থেকে শুরু করলাম অনেক দিন পর, প্রায় 1-1.5 মাস পরে আমি বাসা থেকে ভিডিও করতেছি।
এক দেড় মাস? হ্যাঁ, তোমার চ্যানেলে তো 1.5 মাস হয়ে গেছে।
1-1.5 মাসই তো, 1-1.5 মাস পরে আমি বাসায় ভিডিও স্টার্ট করছি। আজকে হচ্ছে গিয়া, আজকেই আসছি শ্বশুর বাড়ি থেকে, এই বিকেলবেলা আসছি।
বিকালবেলা আসছো?
আইসা হচ্ছে গিয়ে আমি বাজারে চলে গেছি সাথে সাথে, বাসায় জাস্ট বেডটা গুছাইছি, ওদেরকে বেডে শিফট করে আমি বাজারে চলে গেছি। আর বাজার থেকে হচ্ছে মোটামুটি অনেক বাজার করছে, অনেক। এটা আসলে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই।
আমাদের মাসিক বাজার করাই হয় নাই কেন?
হ্যাঁ, অনেক বাজার করছি, তুমি একটু খুললা খুললা একটা একটা করে দাও।
প্রথমে আমার চিন্তা ছিল যে ইকরারের ঘুম পাড়ায় দুজনে মানে ভিডিওটা শুরু করবো, আপনার সাথে শেয়ার করবো। ইকরা ঘুমাইতেছিল না, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে আর ঘুম পাড়াইতে পারিনি। ও কই চিল্লাইতেছে, যদি আমরা না উঠাই তাহলে আর বেশি চিল্লাইবো। মানে খেলতেছে, ওর পাশে থাকতে বলতেছে একজন যাতে ওর একজন পাশে থাকে আর ও যাতে মানে মানে খেলতে পারে। এখন আমরা হলো পাশে নাই, আমরা হলো কাজ করতেছি, তো সেটা আর ভালো লাগতেছে না। পুরা লম্বা চড়া একটা লিস্ট ধরাই দিছি, কারণ মাসিক বাজার করাই হয় না। ও মাই গড, তুমি তো মনে হয় আজকে ফকির হয়ে গেছো গা। আমি টমেটো, এটা শসা লাগবো না,
শশাটা বলতে ভুলে গেছি ব্যাপারটাতে। আমি বলছি দেহ তো দিছে কিনা, বলছি হ্যাঁ,
দিছি কিনা জানি না। মানে আমি টমেটোর অনেক দাম, এই জন্য সে আমার টমেটো এনে খাওয়ায় না। তো আমি বলছিলাম আমার জন্য 2টা 3টা টমেটো নিয়ে আসবা, 150 টাকা কেজি।
150 টাকা কেজি।
তো পুরো 1 কেজি নিয়ে আসছো, এত আনছো জায়গা আমি কেন চাইছি নি।
না, আবদিয়া পছন্দ করে, দেখলে একটা খাবে।
আর আমাকে বলেন আপনারা কিপটা, আমি কিপটামি করি, কিপটামি না করলে বড় লোক হতে পারবো না, তো বাড়ি গাড়ি করতে হইব না। দেখেন জমি কিনছি, এখন বাড়ি করবো চিন্তা ভাবনা করতেছি, কিপটামি যদি না করি তো করবো কিভাবে?
বিষয় হচ্ছে ওর থেকে বেশি কিপটা আমি।
আসলে আমি কিপটামি করতেছি, কিপটামি না করলে সংসারে কিন্তু বড় একটা অ্যামাউন্ট খরচ যায়। তার মানে এই না যে আমাদের সংসারের খরচ আমরা অন্য জায়গায় দিয়ে চালাই, তা না।
কি বের করতেছো?
আমাদের বাজেট অনুযায়ী আমরা প্রতি মাসে যতটুকু খরচ করি, অন্য কোথাও গেলেও আমরা ওইটা এটা হচ্ছে ডাবল মানে খরচ হয়ে যায়। কখনো এটা চিন্তা করবেন না যে নিজের সংসারে থেকে যা খরচ না হয় হয়তো বাঁচানোর জন্য এক জায়গায় গেছে, কখনোই না। যাই হোক, এখানে হলো দুটা বেগুন আনছে, তারপরে করলা। দাম কি আগে থেকে বাড়ছে না কমছে?
দাম মোটামুটি বাড়ছেই,
বাড়ছে, যাক। আর এটা হলো কচুরমুখী, তারপরে দুটা বেগুন, বেগুন ভাজা তার পছন্দ অনেক। কাঁচামরিচ, কাঁচামরিচ তো অল্প কেন গো?
নষ্ট হয়ে যায় তো তাই।
তাই।
ওমা, তোমার আজকে কি করছে? কে কে তোমার মানে
ডিম দিয়ে আমি ফুলকপি ইয়া খাবো, ভাজি খাবো।
ডিম দিয়ে ফুলকপি ভাজি খাবা?
জি।
আচ্ছা, তো এতদিন পর আমি খাই, কিন্তু অত বেশি আহামরি খাই না।
তুমি খাও না? খাও নাই?
কিন্তু এখানে তো সবজি অনেকগুলো, তোমার কোনটা? তারপরে শাকটা আনছো কেন? এটা তো পচে যাবো বেশি দিন করলে।
আমি এই জন্য ওই দুইটাই আনছি, তোমার ওই যে পুঁই শাক আনি নাই, ছিল না।
ও, পুঁই শাকের বদলে তুমি লাল শাক আনছো, এই তো।
হ্যাঁ, লেবু,
আচ্ছা, লেবু, আর এটা হলো রসুন, আদা কই?
রসুন আছে।
2 কেজি আলু, আলুটা লাগে মাঝে মধ্যে লাগে। ও আজকে আরেকটা গুড নিউজ, আমি ভাত চড়াই দিছি, আমার ভাত হয়ে গেছে আমাদের। আমি আজকে এই ফ্রিজ মতন একদম একটানা বের হয়ে গেছে। দুইটা সাইড আছে বুঝলা, দুটা সাইডের মধ্যে যে কোনো এক সাইড আমি অনেকক্ষণ খুলছি দিয়ে হয় না, পরে এক সাইড ভুলবশত না, মানে দুইটা সাইড থাকে, একটা সাইড করতে হয়, একটু সময় লাগে তারপরে পাওয়া যায়।
বুঝাই গেতেছে, মানে ভুলবশত হয়েছে।
এই যে আদা রসুন, আদা রসুন তো বেশি করে নিয়ে আসবে না, আদা রসুন একবারই।
250 গ্রাম 250 গ্রাম করে আনছি, সবসময় যা আনি।
যাই হোক, এই দেখতে পেলেন আমাদের মাসিক বাজার। এটা কি বিক্সল?
তার মানে শশা দেয় নাই না? এটা ভিক্স।
বিক্সল আমাদের অনেক সময় ই হয়ে গেছে। 2 কেজি না কয় কেজি মাংস আনছো?
মাংস এখানে 3 কেজি।
3 কেজি মাংস। আমাদের এবার একদম মাসিক বাজার পুরো ভরপুর। ইলিশ মাছ আছে, হাঁসরা মাছ আছে, চিংড়ি মাছ আছে, তারপর অনেক রকমের মাছ কিনে আনছি আর আগে। প্রায় আমাদের এবার বাজারে হয়েছে মনে হয় 20,000 টাকার আমাদের ইয়ে। আজকে 10,000 খরচ হয়েছে না, আর আগের সবকিছু মিলে আরো 10,000 টাকা খরচ হয়েছে মাছের। ওদিনকে মাছ কিনছিলাম কতগুলা, তারপর আবার আজকে মাছ কিনে নিয়ে আসছি।
20,000 টাকা তো লাগেই।
20,000 টাকা তো মানে কয়দিন পর পর লাগে, আমরা তো একত্র হয়ে গেল গা, এবার একত্র হয়ে গেল। এই হলো বিস্কিট, সিমাই পছন্দ করি, তো দুধ নিয়ে এসে সুযোগ পাই না, কারণ দুধ ছাড়া এই নাস্তা সময় কিন্তু খাওয়া যায় না। তো এটা যেহেতু মাসিক বাজার, টুকটাক ঘরের জন্য সব কিছু নিয়ে আসছে, যেটা আসলে দুদিন পর পর আনে, যে একসাথে এসে এত বাজার করে না। এই হলো নুডলস আবদিয়ার জন্য। পোলাও চাল আনছো, পোলাও চাল আনছো, পোলাও চাল।
বলো নাই তাও আনছি। আবদিয়া,
আবদিয়া সাইড দাও, সাইড দাও। বিরিয়ানি, বিরিয়ানি খা। বিরিয়ানি মশলা কি হয় জানো?
এটা কি? এটা কি?
বিরিয়ানি মশলা দিছে, বিরিয়ানি মশলা কে দিছে?
আমি তো চাই নাই বিরিয়ানি মশলা।
আবদিয়া, আবদিয়া যাও, তুমি রুমে যাও।
বিরিয়ানি মশলা তো আমি চাই নাই।
পোলাও চাল আনছো ভাবছি আমি বিরিয়ানি মশলা, আচ্ছা থাক। কিন্তু কি হয় জানো, বিরিয়ানি মশলা, গরুর মশলা কি হয়, অর্ধেক খাওয়া হয় অর্ধেক ফালানি হয়।
আচ্ছা, গোলমরিচ বেশি পরিমাণে নিয়ে আসছি, পাওয়া যায় না।
ভালো করছো, এগুলো ই করে রাখলে আমার তো অনেক কাজে লাগে। নুডলস, তারপর আবার রান্না করবো। এটা কি গো?
ডাল,
ডালের এমন কে?
ছোট দেশি ডাল, যেটা এতদিন পাই নাই কোথাও।
মানে এটা বোঝা যাচ্ছে না যে ঢাকায় খাইতে, মানে বোঝা যাচ্ছে না।
ঢাকায় খাইতা।
আমার এটা মনে হচ্ছে কি ওই যে ইয়ের ডাল,
গ্রামে আসার পরে প্রথম খাইতেছো, মানে খাইবা আর কি।
রাঁধুনি গরম মশলা, এইটা হলো আমার অনেক বেশি প্রয়োজন। এত লাগে
5 লিটার চাইছি, ভাঙা ভাঙা দিছে মনে হয়।
তাই ভালো করছে, এক বোতল শেষ হলে তো আরেক বোতল। খারাপ এইভাবে একই পড়ে, কিন্তু আমি যতটুকু জানি গ্লানের দাম কম পড়ে।
দাম একই তো। না না না, এখন আবার হয় কি, তুমি যদি খোলা তেল কিনো না, দাম বেশি পড়বে, যদি বোতলের তেল কিনো দাম কম পড়বে।
তাই আমাকে এটা একটু বলবেন তো, আমি যতটুকু শুনছি যে গ্লান 5 গ্লান মানে 5 লিটার যে গ্লানটা, ওটার মধ্যে বলে টাকাটাও মেবি কম আর তেলটাও নাকি বলে এদের ইয়ে খুচরা থেকে ভালো পাওয়া যায়। সেটা বলবেন, যতটুকু আমি শুনছি যে বেশি পাওয়া যায় না।
একই।
এই হলো আমাদের বাজার, এই হলো চাল, চালটা ই করতে হবে। তো আমাদের মাসিক বাজার কেমন লাগলো আপনাদের কমেন্ট করবেন। বাসা থেকে আসার পর অনেক বেশি ক্লান্ত, এখনো পর্যন্ত খাওয়া দাওয়া কিচ্ছু করি নাই। এখন হলো রান্না বান্না করবো ঝটপট। আর সেও কিছু খায় না, তারও ক্ষুধা লাগছে। তা আমি বলছিলাম বাইরে থেকে কিছু খাইয়ে আসো, কিন্তু সে খাইয়ে আসে নাই। খাইয়ে আসলেও একটু সময় বেশি লেগে যাবো, সেজন্য সে হয়তো খাইয়ে আসে নাই। তো এইগুলা গুছাইতে হবে আমার আবার।
পারবা না, পারবা না,
পারো না, পারো না,
পারবা না।
দেখো পারি না, পারি।
এই হুদাই শৈলে কেল লেগাইয়া করতেছিস, দেখছ
এটা গেল গেল গেল।
কি? আচ্ছা, পট নতুন, এটা সাথে ছিল।
না হয়তো তো এখানেই থাকার কথা, কিন্তু আমার মনে হয় কি চালের মধ্যে পড়ে গেছে।
এটা কি? এই যে পট, এটাই তো আমাদের চালের পট, যেটা রাখলা কালো।
ও এটাই তো আমাদের, আমি বস্তার উপরে রাখছিলাম, হবে ওটাই।
ও, ওইটাই
হ্যাঁ হবে তো। হ্যাঁ
সবসময় তো হয়।
অর্থ কথা কলিটা তো খুব নরম,
ওটা হচ্ছে তোমার ইয়ের জন্য আর কি, সেফটি।
পুরা টই টই হবে গো না,
আর ইকরা দেখেন, এই যে আমার কোলের মধ্যে কেমন করতেছে।
কিন্তু ও চুপচাপ আছে, সেটা দেখছো? মানে আমরা আছি যে পাশে, আমরা পাশে ছিলাম না, খাটের উপর রাইখা আমরা এখানে কাজ করতে আসলাম।
চালটা কম হয়ে গেল না? দেখো
কম কম এর আগে তো আনছিল একদম টুকটুকা ছিল।
কম কমই তো, ওগুলা চাল মোটা ছিল দেখা মনে হয়।
তাই
হ্যাঁ, এটা আবার একটু চিকন বেশি,
হয়, এটা একটু চিকন, যাকে এতটুকু চিকন দরকার, আমরা অত মোটা চাল খাইতে পারি না। তোমার আবার তো বেশি মোটা আবার তুমি তো চিকন চাল খেতে পারো না। আমি যত চিকন হোক, আমার ভালো লাগে।
এটা বেশি চিকন।
যাক ও পারলো। চিকন দেখা এটা ইয়াটা ভালো না, না
হ্যাঁ ভালো না। আর ওটা আনছিল ওই যে টুকটুক হয়ে গেছিল না, হ্যাঁ টুকটুক হয়ে গেছিল।
একটু একটু মোটা ছিল। হ্যাঁ ও আবার রান্নাও তো করছো।
ও হ টুকটুকাই আসছিল, সরি ভুল তারা করে ভুল আমরা করছি। আমি প্রায় 3 পট রান্না করছি, ওই যে এইটা কই পটটা কই, এই পটে 3 পট আমরা অলরেডি রান্না করছি, মানে এক বেলার খাবার আমরা রান্না করে ফেলছি,
না তিন পট আমাদের এক বেলা না, তিন পট আমাদের দুই বেলা।
দুই বেলা, মানে ওটাই একটা দিনের দুই বেলা হয়ে গেল না। তো এটার মধ্যে হলো আমি মাত্র বাজার নিয়ে আসলো, বাজার আনতেছে এখনো। বাবুর হাতে তো সমস্যা, এই জন্য একজন লোক নিয়ে আসছে বাবু। আমি এই জন্যই বলছিলাম এমনি ভিজাই খায় না, তুমি আমার কথা শুনলাও না। তো বিস্কুট আপ দেওয়ার জন্য নিয়ে আসছে, তো আমি এটা পানি ফালাই দিয়ে আসি।